ও ভাই, একটু নিচে।
আমি একটু বাইক দিয়ে নেন।
জি ম্যাডাম, একটু নিচে নামান।
পরিমাণ লোক থাকে পেশেন্ট, ওই হিসাবে ডাক্তারের পরিসংখ্যা কম হওয়াতে আমরা রেস্ট করার সময় পাই না। অনেক সময় যেখানেই জায়গা মানে স্থান পাওয়া যায় ওইখানেই আমরা রেস্ট করতে হয় আধা ঘন্টা এক ঘন্টা, তারপরে আবার আমাদের পরিষেবার কাজে নিযুক্ত হয়ে যায়। ওই ক্ষেত্রে ডাক্তাররা যদি তার কর্মস্থলে ওই যে স্টুডেন্ট ছিল পিজি স্টুডেন্ট, ও বিশ্রাম অবস্থায় রাত্রিতে যদি কেউ এই ধরনের ঘটনা করে তাহলে এটা খুবই চিন্তাজনক। তো আজকে যে আমাদের এই র্যালির মাধ্যমে আমাদের এটাই সবার কাছে আবেদন সরকারের কাছে যে যেই ঘটনা করেছে যাতে সবাই এর জন্য অতি তাড়াতাড়ি ফাস্ট ট্র্যাক কোর্টে এটা বিচার হয়ে দৃষ্টান্তমূলক শাস্তি হোক। দ্বিতীয় যেটা আমাদের যেটা হলো যেমন সেন্ট্রাল প্রোটেকশান অ্যাক্ট ডাক্তারদের জন্য, যে ডাক্তারদের উপর দেখা গেছে ন্যাশনাল মেডিকেল কাউন্সিলের হিসাবে যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডক্টরই প্রতি মাসে বলা যায় এরকমভাবে অরালি বা ফিজিক্যালি নিগৃহীত হচ্ছে। এটা দীর্ঘদিন ধরে চলে আসছে, কিন্তু আমরা বারবারই এরকম প্রতিবাদ করছি, কিন্তু তার কোনো ফল পাওয়া যায় না, যার ফলে আজকাল এই যে নয় আগস্টের ঘটনা। তো এখন আমরা সবাই সরকারের কাছে এবং সবার কাছে আবেদন রাখছি যে আমাদের ডক্টর সমাজ ততদিন আন্দোলন চালিয়ে যাবে যতদিন পর্যন্ত সেন্ট্রাল প্রোটেকশান অ্যাক্ট যতক্ষণ লাগু না হয় ততদিন পর্যন্ত এই চলবে। এবং আমাদের আরেকটা দাবি যে আমরা যারা সরকারি হসপিটালে যেটি স্টেট রেফারেল হসপিটাল আছে ওইগুলো তো ঠিক আছে, এছাড়া পেরিফেরিতে যে আমাদের সিএইচসি পিএইচসি লেভেলের যে হসপিটালগুলো আছে এখানে লেডি ডাক্তারদের নাইট ডিউটি করতে হয়। তো ওদের সুরক্ষার জন্য আমাদের পর্যাপ্ত মানে সিসিটিভির ব্যবস্থা এবং সুরক্ষার জন্য পুলিশি ব্যবস্থা থাকা উচিত, না হলে এই ধরনের নয় আগস্টের ঘটনা আবার পুনরাবৃত্তি হওয়ার সম্ভাবনা। তো আমরা দাবি রাখব যে আমরা স্টেট রেফারেল হসপিটালের সাথে সাথে পিএইচসি এবং সিএইচসিগুলিতে সেরকমভাবে সুরক্ষা ব্যবস্থা এবং সিসিটিভির ব্যবস্থা করা হোক। এবং আমরা আগরতলা ত্রিপুরা রাজ্যের যে ডাক্তার ফ্রেটার্নিটি যত ডাক্তাররা আছেন, আমরা নয় আগস্টের ঘটনায় যিনি পীড়িতা যে ডাক্তার আছে হয়েছে ওনার পরিবারের সাথে ওনার সাথে আমরা আছি, আমাদের ত্রিপুরার ডাক্তার শ্রেণী সবাই আছে। এবং আগামী দিনেও আমরা এই সব ডাক্তারদের কাছে অনুরোধ রাখবো, আপনারা যখন হসপিটালে বা নিজেরা প্রাইভেট প্র্যাকটিস করবেন কালো ব্যাজ পরে আমরা প্র্যাকটিস করব, কারণ এটা সমাজে সমাজের মধ্যে একটা মেসেজ যাওয়া দরকার। কারণ হসপিটালে যারা যায় ওরা ভাবে ডাক্তাররা তো খুব এমনিতেই আরামে আছে, ওদের।